সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা ভালো আছো এই আশা রেখে তোমাদের জন্য শুরু করছি একটি বাংলা রচনার ভিডিও। তোমরা অবশ্যই স্কিপ না করে রচনাটি সম্পূর্ণ দেখো। তোমরা রচনাটির নাম দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, এখন যেহেতু বর্ষাকাল চলছে তাই এই প্রাণীটির উপদ্রব খুবই বেশি হয়। তাহলে জেনে নাও এই বিষয়ের উপরে রচনাটি তোমরা সম্পূর্ণ দেখো, তাহলে অনেক কিছু তোমরা জানতে এবং বুঝতে পারবে। তাহলে আজ দেখব আমরা বাংলা রচনা সাপ সম্পর্কে ভূমিকা। সাপ হচ্ছে সবচেয়ে হিংস্র সরীসৃপ প্রাণী। আমাদের আশেপাশে নানা রকম সাপ দেখতে পাওয়া যায়, তবে গ্রাম অঞ্চলে সাপ বেশি দেখা যায়। পাহাড়ি অঞ্চলেও সাপ দেখা যায়। প্রধানত গ্রীষ্মপ্রধান দেশেই সাপ বেশি দেখা যায়। ভারতের প্রায় সব জায়গাতেই সাপ দেখা যায়। এবারের পয়েন্টটি হলো আকৃতি। সাপ সরু ও লম্বা হয়, অনেকটা দড়ির মতো। এদের মাথায় দুটি চোখ আছে, কিন্তু এরা স্পষ্ট দেখতে পায় না। সাপের দাঁতের গোড়ায় বিষ থাকে। এদের পেটের দিকটায় একটু মোটা, তারপর লেজ পর্যন্ত ক্রমশ সরু। কোনো কোনো সাপ আকারে খুব বড় হয়, যেমন অজগর, পাইথন, ময়াল ইত্যাদি। কোনো কোনো সাপের আকার আবার ছোট হয়, যেমন হেলে, ঢোড়া, বোতা, চিতি, শাখামুঠি ইত্যাদি। জাতিভেদে সাপের রং এবং আকারে পার্থক্য দেখা যায়। গোসাপের পা আছে, এরা দেখতে অনেকটা কুমিরের মতো। পরবর্তী পয়েন্ট প্রকৃতি। সাপ খুব হিংস্র প্রাণী। এরা বুকে ভর করে এঁকে বেঁকে চলে। এরা শত্রুকে ছোবল মারার সঙ্গে সঙ্গে দাঁতের গোড়া থেকে বিষ ঢেলে দেয়। সাপের বিষ প্রাণঘাতী। বর্তমানে সাপে কামড়ানোর কিছু ওষুধ বেরিয়েছে। অবশ্য সব সাপই যে বিষাক্ত এবং হিংস্র তা নয়। কয়েক জাতের সাপ আছে যারা নিরীহ এবং বিষহীন। বাসস্থান ও খাদ্য। পৃথিবীর সব দেশেই সাপ দেখা যায়। আমাদের দেশেও বিভিন্ন জাতের সাপ দেখা যায়। সাপ সাধারণত মাটির গর্তে, গাছের কোঠরে বাস করে। কোনো কোনো সাপ জলে বাস করে। সাপ আবার পাতালতা, ঝোপঝাড়ের মধ্যেও থাকে। সাপ নানা রকম পোকামাকড়, ব্যাঙ, ইঁদুর ও মাছ খায়। তবে সাপের প্রিয় খাবার হলো ব্যাঙ। উপকারিতা। পরবর্তী পয়েন্ট। সাপের নাম শুনলে যেমন আমরা ভয়ে আঁতকে উঠি, তেমনি এর উপকারিতাও অনেক। সাপের বিষ থেকে নানা মূল্যবান ওষুধ তৈরি হয়। বেদেরা সাপের খেলা দেখিয়ে জীবন ধারণ করে। সাপের চামড়ায় বিভিন্ন শৌখিন দ্রব্য তৈরি হয়। সাপ বিষাক্ত পোকামাকড় খেয়ে আমাদের উপকার করে। অপকারিতা। পরবর্তী পয়েন্ট। সাপের বিষ যেমন ওষুধ তৈরিতে প্রয়োজনীয় ভূমিকা পালন করে, তেমনি এর বিষাক্ত ছোবলে এক নিমিষে তরতাজা প্রাণ কেড়ে নিতে পারে। আমাদের দেশে প্রতি বছর বহু মানুষের সাপের কামড়ে মৃত্যু হয়। গ্রামাঞ্চলে যোগাযোগের অসুবিধার কারণে, ঠিক সময় হাসপাতালে পৌঁছতে না পারার কারণে এবং ওঝা কবিরাজের উপর অন্ধবিশ্বাসের ফলে এখানেই বেশি মানুষের মৃত্যু হয়। উপসংহার: চাষের জমিতে কীটনাশক ওষুধের ব্যবহার এবং মানুষের লোভ ও শত্রুতার ফলে সাপের সংখ্যা ক্রমশ কমে আসছে। প্রকৃতির ভারসাম্য বজায় রাখতে সাপেদের বেঁচে থাকা জরুরি। তাহলে বন্ধুরা, সাপ সম্পর্কিত বাংলা রচনাটি এখানেই শেষ হলো। আজ এখানেই শেষ করছি। তোমরা বিভিন্ন বিষয়ের উপর রচনা পেতে চাইলে ভিডিও ডেসক্রিপশনে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখান থেকে তোমরা তোমাদের প্রয়োজনীয় অন্যান্য রচনাগুলো পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র সঙ্গে থেকো। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি।